বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা আছি হাজী বশির প্লাজা ভৈরব বাজার, মিম বিশাল ফুটের।
মিম বিশাল
তা আমাদের একজন রাশেদ ভাই আসছেন, উনি চিরাং থেকে আসছেন, উনি আমার ভিডিও দেখেন। আর আমার এই ভাই, ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার মানে মোহাম্মদ সাইফুল আলম।
সাইফুল আলম ভাই, উনি হচ্ছেন পুরাতন ব্যবসায়ী, উনি পুরাতন ব্যবসায়ী, উনি জুতার ব্যবসা করেন।
আমার কাজিন।
আর আমাদের রাশেদ ভাই ব্যবসা করবেন।
না, আমাদের বাপের ব্যবসা জুতার ব্যবসা।
আচ্ছা, আপনি করবেন নতুন করে?
আমাদের যখন দোকান ছিল, আমরা বিদেশ যাওয়ার আগে ও ওকে বসিয়ে আমরা বিদেশ গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা তিন ভাই বাইরে, এখন আমি ফেরত আসছি, ও কিন্তু এখনো ধরে রাখছে, এখন সেম ব্যবসা।
এখনো আছে? হ্যাঁ বুঝতে পারছি।
মানে আমার আব্বার হাতের গড়া, আমরা তিন ভাই আর ও, আমার আব্বার হাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কোন দেশে এমনি আছেন এখন?
আমি ছিলাম বাহরাইন, চলে আসছি, আমার দুই ভাই কাতার থাকে।
মানে চলে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ব্যবসা করবেন, বসবেন।
এখন ব্যবসা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ইনশাআল্লাহ দোকান অলরেডি রেডি সবকিছু, মানে আমাদের তো দোকান আছে, এটা নতুন দোকান নিচ্ছি আমরা।
টাঙ্গাইল থেকে এসেছি ভাই, ভাই ভাই টাঙ্গাইল থেকে।
ও ভাই সালাম আলাইকুম, আপনি কি টাঙ্গাইল থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, ভিডিও দেখেন? দেখেন না? আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখেন, দেখে দেখে আসবেন। আচ্ছা ইয়া রাশেদ ভাই, আপনাদের কি আগে কি জুতার ব্যবসা ছিল?
আমাদের বেসিক ব্যবসায়ী জুতোর ব্যবসা, বেসিক ব্যবসা।
জুতার ব্যবসা। আচ্ছা, আমি আপনাকে মানে জাস্ট মিম বিশালে দাঁড়ানো অবস্থায় কারণে কথাটা হয়তো বলা ঠিক না, তবু তবু বলি, আপনি চেষ্টা করবেন, এখানে অনেক অনেকগুলো ফ্যাক্টরি আছে ভৈরবে, আপনি এই ব্যবসা তো করবেন, এটা তো বাংলা জুতা, আবার একটা পিউ জুতা আছে। হ্যাঁ, পিউ জুতার আপনি যদি ডিলারশিপ নিতে চান, মানে আপনি আমাকে মানে ভাই হিসেবে, আপনার আপনি আমার দর্শক হিসেবে না, আপনি আমাকে ভাই হিসেবে আমাকে আপনি নক করবেন, আমি আপনাকে চেষ্টা করব কিছু পিউ জুতার ডিলারশিপ নিয়ে দেওয়ার জন্য।
প্রিয় জুতো আছে। আমার আমার বন্ধু আছে বাহরাইন, আমরা একসাথে কাজ করতাম, ওনারা ব্রাহ্মণবাড়িয়ার, ওনাদের ওনার চাচা শ্বশুরের ফ্যাক্টরি আছে, কিন্তু আমরা নিব আসলে ওই ফ্যাক্টরি থেকে নিলে চব্বিশ জোড়া কার্টুন নিতে হয়, আমরা ছয় জোড়া করে চার মডেলে চব্বিশ জোড়া নিব, সেজন্য সেজন্য লোকাল মার্কেটে আসা।
হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা, জি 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 জি, আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি, আচ্ছা,
তবে এরকম না যে আমাদের অ্যাবিলিটি নেই, আমরা কিনতে পারবো না, ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো।
না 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 বুঝতে পারছি, হ্যাঁ আচ্ছা, যাই হোক, যদি কখনো যদি চিন্তাটা করেন যে আমি পিউ জুতার ডিলার হব, হ্যাঁ, সেক্ষেত্রে আমার আমার সাথে অনেক পিউ ফ্যাক্টরির মানে সম্পর্ক, হ্যাঁ অনেক ভালো সম্পর্ক, এবং সম্পর্কটা কিন্তু হ্যাঁ না ব্রোমেন ফুডের ব্রোমেন ফুডের, হ্যাঁ আমি ওনাদের সাথে কিন্তু আমার যে কোনো ফ্যাক্টরিতে আমি যাই, সম্পর্কটা হয় এরকম যে যেমন ওনার কাছে আসছে, আমি বললাম যে আমি আপনার পক্ষে, তদ্রূপ ওই ফ্যাক্টরিতে গেলেও আমি আপনাদের পক্ষে, মানে কোনো যে একদম যে বড় ধরনের কোনো কিছু বিনিময়ে আমি ওনাদের একটা প্রমোট করতেছি এটা না, কিন্তু আমি অলওয়েজ চেষ্টা করি যে আপনাকে একটা ভালো তথ্য দেওয়ার জন্য, কোথা থেকে আপনি নিলে আপনি লাভবান হতে পারবেন, এটা কিন্তু আমার আমার ভিডিওর উদ্দেশ্য।
হুম, হ্যাঁ, আমি আপনার আপনার রিসেন্ট যেটা রিয়ন ফুড না ব্রোমেন, হ্যাঁ
আর আমার ভিডিওটা তো আপনি নিশ্চয়ই জানেন যে আমার ভাইয়ের জন্য করা, সেক্ষেত্রে আমি চেষ্টা করব যাতে কেউ আমাকে আমার ভিডিওর মাধ্যমে আমাকে এটা গালি না দিতে পারে। আমার চেষ্টাটা থাকবে এটা, যে আমি যদি একটা ভালো একটা একটা মিসগাইড করি, একটা একটা ভুল তথ্য দেই, সেক্ষেত্রে তো এটা একটা ওনার কষ্ট হবে। অনেকে বলে যে বশি প্লাজা, একটু আগে এস এম সুদেরকে ভিডিও করছি, বলে যে বশি প্লাজার জুতা ভালো না, আঠা ছুটে যায়। তো এস এম সুদের আমি প্রশ্নটা করাতে উনি বলছে, ভাই ধরেন এই জুতাটা একশো টাকা দাম, আবার কেউ এসে বলে ভাই একশো টাকার জুতা নিতাম না, আমি আশি টাকা, এই সেম মডেলটা আশি টাকা কোথাও পাইছি, তা আশি টাকার জুতাটা আশি টাকার মানের, সেম ডিজাইন, কিন্তু এটা একশো টাকা, এটা একশো টাকার মানের।
হ্যাঁ মানে
উনি আমাকে জুতা দেখালো চুয়ান্ন টাকার আটান্ন টাকা, তা আমাকে বললো যে চুয়ান্ন টাকার জুতাটা হচ্ছে আঠার কোনো গ্যারান্টি নেই, আর চার টাকা বেশি দিবেন, শুধু চার টাকা বেশি দিবেন আটান্ন টাকা, এই জুতাটার গ্যারান্টি আছে, আঠাটা ভালো। তো সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারছেন চার টাকার জন্য আমি একটা খারাপ জুতা নিয়ে নিলাম। তো ঠিক আছে রাশেদ ভাই, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার সাথে পরিচয় হয়ে খুশি হলাম।
চিরাং থেকে আসছেন অনেক দূর থেকে।
ভাই কোন জায়গাতে এসে একটু জিজ্ঞাসা করেন। ভাই কোন জায়গাতে এসে?
আসসালামু আলাইকুম। আসেন আসেন, সামনে আসেন। আচ্ছা অসুবিধা না, আসেন।
সমস্যা নাই, সমস্যা নাই।
কোথায় আপনার দোকান? কোথায়?
হাতির দিয়া,
কোথায়?
হাতির দিয়া।
হাতির দিয়া, হাতির দিয়া।
হাতি দিয়ে কোথায় ভাই?
এটা পড়ছে ইটা হলার পরে মনোহর দি, মনোহর, মনোহর,
ও আচ্ছা, কাছাকাছি আমাদের। আচ্ছা, আমি হাতিদের নামটা শুনি নাই, ইটাখোলা তো জানি।
ইটা ইটা হলার পরে হলো মনোহর দি, মনোহর আগে হলো হাতির দিয়া বাস স্ট্যান্ড পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা ভাইজান, ও আচ্ছা
ভিডিও আমি দেখলাম,
হ্যাঁ দেখছেন কিছু দেখেন।
দেখেন না, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমরাও
বাইরে দেখছি মিন বিশাল না,
জি জি মিশন
হ্যাঁ মেম্বার, হ্যাঁ আসলে আমি গত এক বছরে বুঝতে পারতেছি যে
আমি দেখছি, আমি আমি দেখছি।
লন কিছু নেন, আছে মাল আছে, সব আইটেম আছে।
মোটামুটি ধরে নেন যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বিজনেস ওনাদের রাইজ করছে।
না, বসে বসে আপনি তো এই মার্কেটের ভিডিও বেশি করেন, অন্য মার্কেটের গুলো তুলনামূলক কম করেন।
হুম হুম, অনেক অনেক কম করি, হ্যাঁ কম করি বলতে
হ্যাঁ, এখন ওই এখানে কেউ আসলে তখন ওখানে ঘুরতে গেলে ওদের পছন্দ হলো, ওখান থেকেও সেল হচ্ছে, মানে শুধু বশির প্লাজা এসে চলে
আমরা তো
না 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 চলে যাচ্ছে না।
যাচ্ছে না, মানে
হ্যাঁ হ্যাঁ, ওই আসলে তো ওইখানে যাচ্ছে।
ওখানেও যাচ্ছে, দেখতেছে।
তবে ওইখানকার একটা ডিফারেন্স আপনাকে বলি, আজকে ভিডিওর মাধ্যমে বলি, ওইখানে ওরা জানে না, আসলে ওরা জানে না যে বশির প্লাজার এই মিম বেশালি বলেন আর এই যে কোনো একটা দোকান বলে, ওরা ওরা কি সেল করতেছে ওরা কিন্তু জানে না।
সামিয়া শুজ বলেন, আপন শুজ বলেন, ওরা এখনো বুঝে নাই।
ওরা মনে করে কি জানেননি, আমি না কম দামি জুতা বিক্রি করে আর কি বিক্রি করে।
এখানে কম দামি জুতা বিক্রি করে।
কিন্তু আমি যতটুকু বুঝি যে বড় মার্কেটের এমনও দোকানদার আছে সারাদিনে দশ ডজন জুতা বিক্রি করতে পারে না। আর মিম বিশালের হবিকুল ভাই দেখা গেল যে ওই দিনই পাঁচশো ডজন জুতা বিক্রি করছে। বুঝতে পারছেন কথার ডিফারেন্সটা? ওনারা কিন্তু জানে না, ওনারা মনে করে যে আরে কি বিক্রি করবো, কিন্তু বাস্তবতাটা ভিন্ন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আপনাকে ধন্যবাদ,
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ।
ভালো থাকেন।
নিব নিব, ওখান থেকে নিব, ওখান থেকে নিব, পরশু ওখান থেকে নিব।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
মালটি কিন্তু অনেক।